ছেড়ে দে শয়তান, তুই আমাকে ছেড়ে দে।
<laughs> পালিয়ে কোথায় যাবে সুন্দরী? আজকে তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
মনটা আগে কে চেয়েছে সুন্দরী? আগে তোমার এই সুন্দর নরম কোমল শরীরটাকে আদর করি, তখন নিজে থেকে মনটা দিয়ে দেবে।
না না, এ হতে পারে না। তুমি আমার সাথে এত বড় সর্বনাশ করতে পারো না।
সর্বনাশ কে করতে চেয়েছি সুন্দরী? আমি তো তোমাকে আদর করতে চেয়েছি। আসো জানটা, কাছে আসো, তোমাকে আজকে অনেক আদর করব।
চাই না আমার তোমার আদর।
তাতে কি, আমার তো আদর আদর পাচ্ছে। আর এতদিন বাদে তোমাকে কাছে পেয়েছি বেবি, তোমাকে আজকে মন ভরে ইয়ে করবো।
ইয়ে মানে কি?
হারামজাদি, মাইন্ড ঠিক কর। আমি আদরের কথা বলছি, একটু রোমান্টিক মুডে আসছি, তো দিলা তো মুডটাই নষ্ট করে।
হ্যাঁ, তুমি আমাকে এমন একটা কথা বলতে পারলে?
দেখো, নাটক সিনেমার অভিনয় অনেক করছো, আজকে অন্তত বাদ দাও না, একটা উষ্টা দিয়ে রুমের বাইরে বার করে দেবো।
তুমি আমাকে এমন করে বলছো? যাও, চাই না তোমার আদর, থাকবো না আমি তোমার কাছে।
যাও না যাও, দেখি আমাকে ছেড়ে কেমন করে থাকো। আর তুমি কি ভাবছো তুমি চলে গেলে আমার প্রেম করার মতো কেউ নেই নাকি? তার উপর আমাদের ক্লাসমেট লামের কথা বলেছিলাম না, ওকে যদি বলি আমি ওকে ভালোবাসি, তাহলে ও এক পায়ে দাঁড়িয়ে যাবে আমার সাথে প্রেম করতে।
হ্যাঁ, তা তো হবেই, তোমার কাজই তো এরকম পেছনে পাকনামি করা। তুমি বিয়ের আগেও যেমন ছিলে এখন ঠিক তেমনটাই আছো।
তাহলে আর বলতে, শোনো, মাঝে মাঝে প্রতিভার বহিঃপ্রকাশও করতে হয়। তাছাড়া অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং তো আর জমা দেইনি।
কুত্তা হারামি, যা না যা, একবার গিয়ে দেখ ওই মেয়েগুলোর সাথে তোকে খুন করে ফেলবো।
ওকে যাব না, এখন কাছে এসো, আদর করি শোনা জানো বেবিটা।
কথাটা বলেই জিশান সিনথিয়ার দিকে এগিয়ে গেল। সিনথিয়া চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে রইল। জিশান ডেভিল হাসি দিয়ে ওর হাতটা ধরে বলল,
কি হলো জান, তুমি পেঁচাচ্ছ কেন? কাছে আসো না, আদর করি। তুমি না বলতে আমাকে সবসময় কাছে পেতে ইচ্ছে করে, আমার জন্যই তো এত কিছু করছো, তাহলে আজকে কাছে আসছো না কেন জান?
তো তুমি আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? আমার না খুব ভয় লাগছে।
কোনভাবে তাকিয়েছি জান, আর কিভাবে তাকাবো বলো বেবি?
তোমার চোখে না আমি অনেক নেশা দেখতে পাচ্ছি। তুমি কেমন নেশালো দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছো, মনে হচ্ছে।
আমাকে তোমার নেশা পেয়েছে বেবি, এই জন্য নেশার দৃষ্টিতে তাকিয়েছি। আর তোমার কি মনে হচ্ছে জান?
জানি না কি মনে হচ্ছে, তবে তোমাকে দেখে আমার বেশ ভয় লাগছে। প্লিজ আমার কাছে এসো না, তাহলে কিন্তু আমি।
না হলে কিন্তু কি? দেখো, এত নাটক করো না তো, এত কিছু তোমার জন্যই। আর আজকে তুমি আমার কাছে আসবে না? কাছে আসো, দেখছি এত ভয় কোথায় থাকে। আজকে তোমার সব ভয় লজ্জা দূর করে দেবো।
কি করে? আমি তোমার কাছে আসবো না, আমার ভয় লাগছে। তুমি কি না কি করবে আমার সাথে।
কি করে মানে? আদর করে। কাছে এসো, দেখো এমন ভয় পাবার নাটক করো না, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ওই জন্যই আমার ভয় লাগছে, তুমি কি না কি করো আমার সাথে। প্লিজ আমার কাছে এসো না।
তাই বুঝছি, সোজা কথায় তুমি আমার কাছে আসবে না, তাই তো? আর আমাকে আদর করতে দিবে না। যদি না দাও তাহলে এত কিছু করলে কিসের জন্য? হ্যাঁ,
তোমাকে পাওয়ার জন্য। আর তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমাকে কাছে পাওয়ার জন্য এরকমটা করতে বাধ্য হয়েছি।
তাহলে আমার কাছে আসো না কেন? আর তুমি ভয় পাচ্ছ কেন জান? কাছে এসো, তোমাকে আদর করে দেই, সব ঠিক হয়ে যাবে। তোমার লজ্জা ভয় কিচ্ছু থাকবে না, সব দূর করে দেবো আজকে।
আমি
সিনথিয়া কথাগুলো শেষ করার আগেই জিশান ওর হাত ধরে টান দিয়ে ওকে নিচের অনেকটা কাছে নিয়ে আসে। সিনথিয়া ভয়ে চোখ বন্ধ করে নিল। ও কেমন কাঁপছে। জিশান জানে না সিনথিয়া আজকে এতটা ভয় পাচ্ছে কেন। হয়তো আজকে ওদের ফুলশয্যার রাত এই জন্যই। জিশান সিনথিয়ার সারা মুখে কিস করতে লাগলো, কিন্তু ওর ঠোঁটে কিস করলো না। তারপরেও যখন সিনথিয়ার থেকে ও কোনো রেসপন্স পেল না, তখন জিশান ওর ঠোঁটে আলতো করে একটা কিস করলো। সিনথিয়া আস্তে আস্তে চোখ খুলে তাকালো। জিশান ওর নাকের সাথে নাকটা ছুঁইয়ে দিয়ে বলল,
কলিজা, এত ভয় পাও কিসের জন্য? হ্যাঁ, এত কিছু তো শুধু আমাকে পাওয়ার জন্যই করেছিলে, তাহলে আমাকে এত ভয় পাচ্ছ কেন? তুমি তো আমাকে কাছে পাওয়ার জন্য এত বড় একটা ডিসিশন নিয়েছো, আজকে এরকম একটা দিনে তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ কেন বলো?
জিসান, আসলে আমি
জিশান আবারও মুচকি হাসি দিল আর সিনথিয়ার ঠোঁট জোড়া বন্ধ করে দিল। কিভাবে বন্ধ করলো সেটা আপনাদের বলতে হবে না। কি ভাবছেন সবাই, এখানে কি হচ্ছে তাই তো? জিশান সিনথিয়ার রিলেশন গত 2 বছরের। জিশান আর সিনথিয়া কলেজের ফার্স্ট ডেতে দেখা হয়েছিল। সিনথিয়া জিশানদের কলেজের ম্যাডামের মেয়ে। সিনথিয়া দেখতে এতটা সুন্দর যার জন্য জিশান ওকে প্রথমবার দেখেই প্রেমে পড়ে গিয়েছিল। সিনথিয়ার আম্মু অনেক রাগী, উনি চান না মেয়ে কোনো রিলেশনে জড়াক, তাই সিনথিয়া ছেলেদের থেকে দূরে থাকার চেষ্টা করত। জিশান সিনথিয়াকে ভালোবাসে, তাই সব সময় ওর সাথে কথা বলতে যেত, ওকে বোঝাতে চাইতো ভালোবাসে, কিন্তু সিনথিয়া ওকে বারবার ফিরিয়ে দিত।
একটা বছর যখন সিনথিয়ার থেকে কোনো রেসপন্স পাচ্ছিলাম না, তখন অনেক কষ্ট হচ্ছিল, আবার রাগও হচ্ছিল। কারণ এমন না সিনথিয়া আমাকে সহ্য করতে পারে না, ভালোবাসে না। ও আমাকে একই একটা বছরে একটু হলেও ভালোবেসেছে। হয়তো ম্যাডামের মেয়ে, এই জন্য আমার থেকে নিজেকে ফিরিয়ে নিচ্ছে।
বিষয়টা জিশান যতই ভাবছিল ওর ততই রাগ হচ্ছিল। তাই ও ঠিক করে আর সিনথিয়াকে ডিস্টার্ব করবে না, তাই কলেজে আসা বন্ধ করে দেয়। তখন বন্ধুরা ওকে বোঝায় আর একটা প্ল্যান অনুযায়ী কাজ করতে বলে। জিশানও ঠিক ঠিক তেমনই করবে ভাবে। এমনটা করলে সিনথিয়াকে নিজের করে পাবে। জিশানেরই কয়েকটা মেয়ে ক্লাসমেট ওকে অনেক আগে থেকেই পছন্দ করে, আর জিশান সিনথিয়াকে পাগলের মতো ভালোবাসে। ওই জন্য মেয়েগুলো ওকে প্রপোজ করে না। জিশান ভাবে কয়েকটা মেয়ের সাথে রিলেশনের নাটক করবে। ও আবার কলেজে আসে আর সেদিন থেকেই শুরু হয় ওর মিশন। জিশান সিনথিয়াকে দেখিয়ে অন্য মেয়েগুলোর সাথে কথা বলতে থাকে। তারপরও কোনো কাজ হচ্ছিল না। পরিশেষে উপায় না পেয়ে ওদের সাথে প্রেমের অভিনয় করতে থাকে। এবার সিনথিয়ার বিষয়টা আর সহ্য করতে পারছিল না। জিশান বুঝতে পারে সিনথিয়া জেলাস ফিল করে, তাই জিশানও ওকে দেখিয়ে দেখিয়ে মেয়েগুলোর সাথে ও নাটকটা চালিয়ে যেতে লাগলো। সিনথিয়ার বিষয়টা মানতে পারতো না, মাঝে মাঝে কান্না করে ফেলতো। ও আর থাকতে পারছিল না, সবকিছু ভুলে গিয়ে জিশানকে ভালোবাসে সেটা ফিল করছিল। প্রতিদিনের মতো জিশান কলেজে এসে ওদের ক্লাসমেট লামিয়া নামের একটি মেয়ের সাথে কথা বলছিল। দুজনে পাশাপাশি বসে দুজন দুজনের হাত ধরে কথা বলছিল। এমন সময় সিনথিয়া কলেজে আসে আর এমন কিছু দেখেই ওর মাথাটা পুরো গরম হয়ে যায়। আর দেরি না করে তাড়াহুড়ো করে এসেই জিশানের সামনে দাঁড়ায়। ও একবার সিনথিয়ার দিকে তাকিয়ে আবার মেয়েটার সাথে কথা বলায় মনোযোগ দেয়। সিনথিয়া ওদের দুজনের হাত ছাড়িয়ে দিয়ে বলতে শুরু করে,
কি হচ্ছেটা কি এখানে?
কি হচ্ছে মানে? আমরা দুজন এখানে প্রেম করছি, দুজন দুজনকে ভালোবাসি, তাই এখানে বসে প্রেম করছি। তাতে আপনার সমস্যা কি? আপনার সাহস হয় কি করে আমাদের দুজনের হাত ছাড়িয়ে দেওয়ার?
মানে তুমি কি বলছো? তোমরা প্রেম করছো মানে? আর তোমরা দুজন দুজনকে ভালোবাসো? কি বলছো কি জিসান এসব তুমি?
আপনি অতটা বাচ্চা নন যে কিছু বুঝতে পারেন না। দেখেন, আপনার সহ্য না হলে আপনি এখান থেকে যেতে পারেন, আর না হলে বলেন আমরা এখান থেকে চলে যাচ্ছি। তাও এইভাবে আমাদের সাথে রুড বিহেভ করবেন না। আপনি কি ভাবেন আপনার আম্মু কলেজের ম্যাডাম দেখে আপনি যা খুশি তাই করবেন?
তুমি এইভাবে কথা বলছো কেন জিসান? আমি কি একটাবার বলেছি আমি কলেজের ম্যাডামের মেয়ে বলে তোমাদের কিছু করতে দিব না? কিন্তু তুমি এই মেয়েটার সাথে কথা বলবে কেন? তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে এখন আবার ওকে ভালোবাসলে কি করে? তুমি মিথ্যা বলছো, তুমি এমনটা করতে পারো না। আমি জানি তুমি শুধু আমাকেই ভালোবাসো।
ভুল জানেন, আপনাকে ভালোবাসতে যাবো আমি? আপনি কে আমার? হ্যাঁ, যে আপনাকে ভালোবাসতে হবে আমার?
কেন আমি তোমার কে মানে? আমি তোমার গার্লফ্রেন্ড, ভালোবাসা। তুমি না বলতে আমি তোমার কলিজা, জান, বেবি সোনা সবকিছু? তাহলে এত তাড়াতাড়ি তুমি আমাকে ভুলে গেলে কি করে? প্লিজ জিসান, তুমি এরকম করে বলো না, আমার খুব কষ্ট হয়। তুমি আমাকে ভুলে যেতে পারো না।
প্লিজ এরকম বলো না, আমার খুব কষ্ট হয়।
কষ্ট হলে সেটা আপনার ব্যাপার, আপনি গিয়ে ডাক্তার দেখান, তাহলে কষ্টটা সেরে যাবে। তারপর আমাদের ডিস্টার্ব করবেন না। যান চলো তো আমরা এখান থেকে যাই।
সিনথিয়া কথাটা বলেই লামিয়াকে নিয়ে সেখান থেকে চলে যেতে গেলে সিনথিয়া আবারও ওদের দুজনের হাত ছাড়িয়ে দেয়। তারপর যখনই লামিয়াকে থাপ্পড় মারার জন্য হাত ওঠাবে তখনই জিশান ওর হাতটা ধরে ফেলে আর বলতে শুরু করে,
ভুলে ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না। আপনি কোন সাহসে আমাদেরকে বাধা দিচ্ছেন? হ্যাঁ, আমরা যেখানে খুশি সেখানে প্রেম করব, তাতে আপনার কি? আপনার তো সমস্যা হচ্ছে কিসের জন্য বুঝতে পারছি না।
কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তুমি না আমাকে ভালোবাসতে তাহলে এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে কি করে? প্লিজ আমাকে এইভাবে দূরে সরিয়ে দিও না, থাকতে পারবো না তোমাকে ছাড়া, সত্যিই মরে যাব।
সেটা আপনার বিষয়, কিন্তু আমি আর আপনাকে ভালোবাসি না। আপনার মতো একটা অহংকারী মেয়েকে ভালোবাসা আমার জন্য ভুল ছিল, তাই সেটা বুঝতে পেরেছি। এই মেয়েটা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমি যদি এখনই বলি ও আমাকে এখনই বিয়ে করে নিতে পারবে, আপনি পারবেন? পারবেন না। আপনি শুধু আপনার আম্মুর ভয়ে আমাকে ভালোবাসেন সেটা প্রকাশ করতে পারেননি, তাহলে আপনাকে ভালোবাসবো কি করে? আপনার কোনো যোগ্যতাই নেই আমাকে ভালোবাসার। প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে অন্য কারো হতে দেব না। প্লিজ তুমি আমাকে এইভাবে দূরে সরিয়ে দিও না, তাহলে আমি সত্যিই মরে যাব।
এবার জিশান আর কিছু না বলে চলে আসতে গেলে তখন সিনথিয়া জিশানের হাতটা ধরতে গেলে ও হাত ছাড়িয়ে নিয়ে ওকে থাপ্পড় মারার জন্য হাত উঠিয়ে নামিয়ে নিল। তারপর বলল,
ভুলেও আপনি আর আমাকে ভালো করবেন না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আমি মেয়েটির সাথে যা ইচ্ছে তাই করব। আপনি আর কখনো আমাকে কিছু বলতে আসবেন না।
জিসান আমার কথা।
সিনথিয়া আর কিছু বলার আগেই জিশান লামিয়ার হাত ধরে টানতে টানতে কলেজের পেছন দিকটায় চলে আসলো। সিনথিয়া ভাবতে লাগলো ওরা কি না কি করে, তাই ও দেরি না করে কলেজের পেছন দিকটায় চলে আসলো। জিশান আর লামিয়া দাঁড়িয়ে আছে। সিনথিয়া এগিয়ে আসলে জিশান ওর দিকে ফিরল। সিনথিয়া জিশানের সামনে আসলে জিশান ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরল। সিনথিয়া থ হয়ে গেল আর জিশান বলতে লাগলো,
এখন বুঝতে পেরেছো তো ভালোবাসা মানুষটা কষ্ট দিলে কতটা খারাপ লাগে, কতটা ভালো তুমি আমাকে করেছো। আমি শুধু এতটুকু রিয়েলাইজ করার জন্যই এতটুকু সময়ের জন্য কষ্ট দিলাম। ওখানে যদি তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিতাম, তুমি হয়তো এমন কিছু করতে যার জন্য তোমার আম্মু আজকে সবটা জেনে যেত।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া।
আমি জানি তো তুমি আমাকে কতটা ভালোবাসো, তুমি সেটা প্রকাশ করতে চাইছিলে না কেন বলো?
কারণ আম্মু প্রেম ভালোবাসা পছন্দ করে না। আব্বুর সাথে আম্মুর বিয়েটা ঠিক এভাবেই হয়েছিল, কিন্তু আব্বু আম্মুর সম্পর্কটা বেশি দিন টেকেনি। আমি হওয়ার কিছুদিন পরেই আব্বু আম্মুকে ছেড়ে চলে যায়। তাই আম্মু চায় না আমার অন্য কোনো ছেলের সাথে এমন কোনো সম্পর্ক যার জন্য আমি কষ্ট পাই।
আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। দেখো, আমার আব্বু আম্মুকে বললেই ওরা তোমাকে মেনে নেবে, কারণ আব্বু আম্মুর আমি একমাত্র সন্তান। আমি যা চাই ওরা তাই দেবে। দেখো, আমি তোমার আম্মুকে ঠিকই রাজি করিয়ে নেব।
2টা বছর পর সিনথিয়ার আম্মু সবটা জানতে পেরে যায় জিশানের সাথে সিনথিয়া রিলেশনে আছে। সিনথিয়ার আম্মু অনেক রাগারাগি করে ওর বিয়ে ঠিক করে দেয়। সিনথিয়া সেদিন কান্না করে জিশানকে বলেছিল ওকে ছাড়া বাঁচতে পারবে না। জিশান অনেক ভেবে সিনথিয়াকে সুইসাইড করার নাটক করতে বলে, আর তাতেই ওর আম্মু সবটা মেনে নেয়। সিনথিয়ার সামান্য নাটকে ওর আম্মু একদম কুপোকাত, আর ভেবে নিয়েছিল সিনথিয়া সত্যিই সুইসাইড করার চেষ্টা করেছে। আর তারপরে সিনথিয়ার আম্মু নিজে এসে অনেক রিকোয়েস্ট করে জিশানের আব্বু আম্মুকে রাজি করায়। আজকে বিকেলে ওদের বিয়েটা হয়েছে পারিবারিকভাবেই, আর বাসর ঘরে যেটা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। জিশান সিনথিয়াকে আদর করতে করতে বিছানায় শুইয়ে দেয়। সিনথিয়া ওকে বাধা দিতে গেলে জিশান বলে,
এত ভালোবাসো, কাছে পাওয়ার জন্য এরকম একটা নাটক করতে পারলে তাহলে আমার আদরটুকু নিতে পারবে না?
ফাজিল ছেলে, দেখছিলাম তুমি কি বলো। আমি কি বারণ করেছি নাকি? আমি তো চাই তুমি আমাকে সবসময় আদর করো। তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? সবাই কেমন করে তাকিয়ে আছে, লাইটটা তো অন্তত অফ করে দিয়ে এসো।
উফ, ওয়েট করো, আমি এক্ষুনি আসছি। এই যে ভাইয়েরা, আপনারা এখানে কি দেখেন? ভাগেন, আমি আমার বউকে একটু আদর করি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।